করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় উম্মতের দয়া, উম্মতের চিন্তায় ব্যাকুল থাকতেন যে আমার উম্মত কিভাবে মুক্তি পেয়ে যায়, আমার উম্মত কিভাবে নাজাত পেয়ে যায়, এই উম্মত কিভাবে জান্নাত পেয়ে যায়, এই উম্মত কিভাবে জাহান্নাম থেকে বেঁচে যায়। আল্লাহ রাসূলের দিলের একটা হাহাকার সবসময় ছিল। এটা এই দিলের অবস্থাটা বর্ণনা করে আল্লাহ পাক সূরা শুআরার মধ্যে বলেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। হে রাসূল, আপনাকে দেখে মনে হচ্ছে যে মানুষ ঈমান না আনলে আপনি নিজেকে শেষ করে দিবেন। আপনি মানুষের ঈমানের চিন্তায়, মানুষের মুক্তির চিন্তায় আপনি নিজেকে শেষ করে দিচ্ছেন। আপনার অবস্থা দেখলে এমন মনে হয় যে তারা ঈমান না আনলে, তারা যদি মুক্তি না পেয়ে যায়, তাহলে আপনি মনে হয় নিজেকে শেষ করে দিবেন। লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। অন্য জায়গায় রাসূল কারীম উম্মতের জন্য আল্লাহ রাসূলের কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া ছিল, এটা বুঝাইতে গিয়ে আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের কাছে পাঠিয়েছি এমন একজন রাসূল যে যার কাছে তোমাদের যে কোনো কষ্ট তার কাছে অসহনীয় মনে হয়, যে তোমাদের কষ্টটা তোমাদের কাছে যতটা কষ্ট লাগে, মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে তোমাদের কষ্টটা আরো বেশি মনে হয়। তোমাদের হালকা কষ্ট এটাও মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে অসহনীয় মনে হয়। তিনি সবসময় তোমাদের জন্য ব্যাকুল থাকেন। হারিসুন আলাইকুম, তোমাদের চিন্তায় তিনি সবসময় ব্যাকুল থাকেন। এবং বিল মুমিনিনা রাউফুর রহিম, মুমিনদের প্রতি তিনি অত্যন্ত বেশি দয়াদ্র, অত্যন্ত বেশি দয়ালু। মানে আল্লাহ রাসূল উম্মতের চিন্তায় এত পরিমাণ ব্যাকুল যে উম্মতের হালকা একটু কষ্ট এটাও রাসূলের কাছে অসহনীয় কষ্ট মনে হতো। সবসময় উম্মতের চিন্তায় ব্যাকুল থাকতেন, ব্যাকুল উম্মতের জন্য হাহাকার করতো, আমার উম্মত কিভাবে বেঁচে যায়। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল উম্মতের জন্য কিভাবে কেঁদেছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার 346, একদম কিতাবুল ঈমানের মধ্যে হাদিস এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলেন, আল্লাহ রাসূল কোরআন পড়ছেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের জন্য দোয়া করেছেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, হে আল্লাহ, এই সব মূর্তিগুলো বহু মানুষকে ধ্বংস করে দিয়েছে, বহু মানুষকে গোমরা করে ফেলেছে মূর্তিগুলো। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, আমার উম্মতের মধ্যে যে মানুষগুলো আমার অনুসরণ করে তারা আমার অন্তর্ভুক্ত। ওয়া মান আসানি, যারা আমার অবাধ্য হয় তাদের বিষয়ে আমি আপনার কাছে ছেড়ে দিলাম। ফাইন্নাকা গফুরুর রহিম, নিশ্চয় আপনি দয়ালু, আপনি ক্ষমাশীল। এই আয়াত পাঠ করার পরে আল্লাহ রাসূল হযরত আরেকটা আয়াত তেলাওয়াত করলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আজিজুল হাকীম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের জন্য কেঁদেছেন এই বলে, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ, যদি আপনি আমার উম্মতদেরকে ক্ষমা করে দেন, আপনার বান্দাদেরকে ক্ষমা করে দেন, তাহলে আপনি ক্ষমা করতে পারেন, তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, যদি আপনি আপনার উম্মতদেরকে, আপনার বান্দাদেরকে শাস্তি দেন তাহলে দিতে পারেন, তারা আপনার বান্দা। যদি তাদেরকে আপনি ক্ষমা করে দেন তাহলে আপনার কাছে কৈফিয়ত চাওয়ার মতো কেউ নাই। আর আপনি তো ক্ষমাশীল, আপনি দয়ালু, আপনি প্রজ্ঞাময়, আপনি পরাক্রমশালী। এই বলে আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহ রাসূল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটা পড়ার পরে, হযরত ইব্রাহিমের দোয়া পড়ার পরে আল্লাহ রাসূল কাঁদতে শুরু করলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, হায় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ পাক জানেন তার হাবিব কি জন্য কান্না করছে। এরপরে আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়েছে, জিবরিল যাও যাও আমার হাবিবের কাছে যাও, দেখো আমার হাবিব কেন কান্না করে। জিবরিল আসলেন, আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক জানতে চেয়েছেন আপনি কেন কান্না করেন। আল্লাহ রাসূল বললেন, জিবরিল ভাই আমার, আমি তো কান্না করছি আমার উম্মতের জন্য, আমার উম্মতের কি হবে, আমার উম্মত কিভাবে নাজাত পাবে, আমার উম্মত কিভাবে জাহান্নাম থেকে বেঁচে যাবে, এই চিন্তায় আমি কান্না করছি। জিবরিল আল্লাহর কাছে গেলেন, আল্লাহর কাছে গিয়ে জিবরিল খবর দিলেন, আল্লাহ তো সবই জানেন। এরপরও জিবরিল আল্লাহর কাছে গিয়ে খবর দিলেন, ইয়া আল্লাহ, আপনার হাবিব তার উম্মতের জন্য কান্না করছে, তার উম্মত কিভাবে বেঁচে যাবে, তার উম্মত কিভাবে জাহান্নাম থেকে বেঁচে যায়, এই চিন্তায় আপনার হাবিব কান্না করেন। আল্লাহ পাক বলেন, ইয়া জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ, হে জিবরিল তুমি মুহাম্মদ, আমার মুহাম্মদের কাছে যাও, আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবকে গিয়ে বলবা, ফাকুল, তাকে বলো, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা তাসুকা, হে মুহাম্মদ আপনি জেনে রাখেন আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে সন্তুষ্ট করে দিব, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে সন্তুষ্ট করে দিব, আপনাকে দুঃখিত করব না, আপনাকে অসন্তুষ্ট করব না, আপনাকে লজ্জিত করব না। ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা তাসুকা, আমি অচিরেই আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করে দিব। এই হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য কান্না, উম্মতের জন্য দয়া। হাদিসের মধ্যে অসংখ্য এমন আছে উম্মতের জন্য কি পরিমাণ কান্না আমার রাসূল করেছিলেন। যে উম্মতের জন্য রাসূলের দিল এতটা ব্যাকুল ছিল, সেই উম্মত রাসূলকে চিনে না, সেই উম্মত রাসূলের জন্য ব্যাকুল হয় না, সেই উম্মত রাসূলকে জানে না, সেই উম্মত রাসূলের হক আদায় করে না, সেই উম্মত রাসূলের প্রতি ঈমান আনে না। এর চেয়ে আফসোস আর কি হইতে পারে? এর চেয়ে আফসোস।